নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. দর্শক বন্ধু, যারা চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছ, যারা যে কোনো মিটিংয়ে যাচ্ছ বা যে কোনো জবের জন্য পরীক্ষা দিতে যাচ্ছ, অর্থাৎ গুরুত্বপূর্ণ কোনো কাজে যাচ্ছ, সেটা হতে পারে জরুরি কোনো মিটিং, কোনো ডিডে হয়তো সই করতে যাচ্ছ বা ইন্টারভিউ দিতে যাচ্ছ, এই যে কথাগুলো বললাম, দেখবে অনেক ক্ষেত্রেই হয়তো নার্ভাস ফিল করো বা হয় না, মিটিংটা ভেস্তে যায় বা মিটিংয়ে তুমি যেটা বলতে চাইছো সেটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে না। তাই সাদা কাগজে যে স্কেচটা দেখাচ্ছে, ছবিটা দেখাচ্ছে, এইটাকে এঁকে ছটা ফোল্ড করবে, ছটা ভাঁজ করে তোমার পকেটে হোক, মানি ব্যাগে হোক, পার্সে হোক, ওয়ালেটে হোক, সঙ্গে করে নিয়ে যাবে। যে যে সমস্যার কথা বললাম, সেটা কোনো মিটিং হোক, ইন্টারভিউ হোক, আর্জেন্ট কোনো কাজ হোক, সেটা অবশ্যই কিন্তু তুমি সাকসেসফুল হবেই হবে।